আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো shorshe ilish। তো আমার মনে হয় ilish macher যত রেসিপি আছে এর মধ্যে shorshe ilish একটু বেশি মজার, আর এটা রান্না করাও কিন্তু অনেকটাই সহজ। তো চেষ্টা করেছি অথেন্টিকভাবে যেভাবে আমাদের নানি দাদিরা shorshe ilish রান্না করতো সেভাবেই রান্না করার জন্য। চলুন তাহলে চলে যাই রেসিপিতে।
shorshe ilish রান্না করার জন্য এখানে আমি 4 পিস ilish মাছ নিয়ে নিয়েছি। তো সবচেয়ে ভালো হয় যদি টাটকা মাছ দিয়ে এই সর্ষে ইলিশটা রান্না করা হয়, তাহলে টেস্ট অনেকটাই বেড়ে যায়। চাইলে আপনারা ফ্রোজেন মাছ দিয়েও করতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি আমি সর্ষে। আমি এখানে 2 চা চামচ নিয়েছি সাদা সর্ষে এবং 1 চা চামচ নিয়েছি কালো সর্ষে। আপনারা চাইলে এক ধরনের সর্ষে দিয়েও করতে পারেন। এখন কিছুটা পানি দিয়ে আমি এই সর্ষেগুলো 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপর এটা ভালোভাবে একটা স্ট্রেনারে নিয়ে ধুয়ে নিব এবং এটার একটা পেস্ট তৈরি করে নিব। তো আমি এখানে সর্ষের সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। এতে দেখা যাবে যে সর্ষের যে তেতো ভাবটা থাকে কাঁচামরিচ দিয়ে পেস্ট করলে আর এটা থাকবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ। তো সব কিছু দিয়ে এখন আমি এটা পেস্ট করে নিব।
আমি ব্লেন্ডারে সর্ষেটা পেস্ট করে নিয়েছি, চাইলে এটা পাটাপুতাতেও পেস্ট করে নেওয়া যাবে। এখন চুলায় দিয়ে দিচ্ছি একটা প্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তো এটা অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, তাহলেই এই সর্ষে ইলিশের পারফেক্ট স্বাদটা পাওয়া যাবে। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে, আপনারা চাইলে এর মধ্যে ফোড়ন হিসেবে কালো জিরা এবং শুকনা মরিচ ব্যবহার করতে পারেন, তবে আমি এখন এখানে দিচ্ছি না। আমি যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেটাই সরাসরি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি, অনেকেই দেখা যায় যে দই ইলিশ, shorshe ilish এটাকে এক করে ফেলেন। তো সর্ষে ইলিশের ক্ষেত্রে যেটা হবে, এখানে কিন্তু আদা রসুন এবং পেঁয়াজ বাটা দেয়া যাবে না। দিয়ে দিলাম কিছুটা শুকনা মরিচের গুঁড়া এবং অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। তো আপনারা যে পরিমাণে মাছ নেবেন সেভাবেই হলুদ এবং মরিচটা দিয়ে নেবেন। এবার এই সব কিছু ভালোভাবে নেড়ে একটু কষিয়ে নিব। তো আবারও বলছি, সর্ষে ইলিশের পারফেক্ট স্বাদ পেতে চাইলে এখানে কিন্তু আদা রসুন পেস্ট এবং পেঁয়াজ বাটা একটুও ব্যবহার করা যাবে না। তবে কেউ যদি অনেক দিনের ফ্রোজেন মাছ দিয়ে এটা রান্না করেন তাহলে টুইস্ট হিসাবে কিছুটা টক দই ব্যবহার করতে পারেন। তো আমার এই সর্ষে বাটাটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে।
এখন আমি যে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এই সর্ষে বাটার মধ্যে আমি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি এবং একটা চামচের সাহায্যে এভাবে আমি সর্ষে বাটাটা তুলে তুলে মাছের গায়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন, কারণ ইলিশ মাছ অনেকটাই সফট থাকে। তো এটা বেশি নাড়াচাড়া না করে এভাবে চামচের সাহায্যে সর্ষে বাটাটা মাছের গায়ে ভালোভাবে মেখে নিলেই হবে। 5-6 মিনিটের মতো এভাবে কম আঁচে মাছটা সর্ষে বাটার মধ্যে কষিয়ে নিব। এরপর খুব আস্তে করে মাছটা একটু উল্টে দিতে হবে, আর এই কাজটা অবশ্যই সাবধানে করতে হবে, যেহেতু ইলিশ মাছ অনেক সফট এবং এটা সর্ষে বাটার মধ্যে দেওয়ার কারণে আরও অনেকটাই সফট হয়ে গিয়েছে। তো আমি মাছগুলো উল্টে দিব। 5 মিনিটের মতো আবার মাছটা এই সর্ষে বাটার মধ্যে একটু কষিয়ে নিব। তো ইলিশ মাছ এমনিতেও রান্না হতে খুব বেশি সময় লাগে না। তো মাছটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব অল্প করে কিছুটা পানি। তো পানিটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি সর্ষে পেস্ট করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তো এখন এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে নেবেন। তো এবার আমি আর কিছুক্ষণ জাল করে মাছটাকে একেবারে রেডি করে নিব। তো দেখা যাবে যে ঝোলটা দেওয়ার পর এরকম 4-5 মিনিট জাল করার পর এটা অনেকটা ঘন হয়ে যাবে। আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। তো আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই মরিচটা দিয়ে নেবেন। এবং এবার একটা ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দিচ্ছি। তো প্রায় 4-5 মিনিট এটা জাল করার পর আমি ঢাকনাটা তুলে নিব এবং আমার সর্ষে ইলিশটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। এর চেয়ে আর বেশি শুকিয়ে ফেলার কোনো প্রয়োজন নেই। তো আমি এখন চুলা থেকে এই সর্ষে ইলিশটা নামিয়ে নিব এবং
পরিবেশন করব। তো কিছু কিছু রান্না আছে যেসব রান্নায় নতুনত্ব আনতে গেলে খাবারটা আরও নষ্ট হয়ে যায়। তো সর্ষে ইলিশ হচ্ছে ঠিক ওই রকম একটি রান্না। তো চেষ্টা করবেন অথেন্টিকভাবে সর্ষে ইলিশটা রান্না করার জন্য, তাহলে সবাই খেয়ে অনেক পছন্দ করবে। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে প্লিজ আমাকে বন্ধু করে নেবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।